একসময় এক কাক ছিল। সে প্রতিদিন আকাশে উড়ে বেড়াত, খাবার খুঁজত, গান গাইত। কিন্তু তার মনে একটিই চিন্তা ঘুরত, আমি কত অসুন্দর! যদি আমি একটু সুন্দর পাখি হতাম, কতই না ভালো হতো। একদিন সে এক জাদুকরের কাছে গেল। বলল, হে জাদুকর, দয়া করে আমাকে একটি সুন্দর পাখিতে রূপান্তর করে দিন। জাদুকর মুচকি হেসে বলল, ঠিক আছে, বলো, কোন পাখি হতে চাও? কাক একটু ভেবে বলল, আমাকে একটু সময় দিন, আমি ভেবে বলছি। তারপর কাক উড়ে গেল একটি বাগানে। সেখানে সে দেখল এক বক পাখি জলের ধারে বসে আছে। কাকটি বলল, বক ভাই, তুমি কত সুন্দর, তোমার সাদা শরীর কত ঝকঝকে, আমি যদি তোমার মতো হতাম। বকটি হেসে বলল, না ভাই, আমি সুন্দর না, আমার গায়ে কোনো রং নেই, শুধু সাদা। আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি হল ময়ূর। এ কথা শুনে কাকটি উড়ে গেল চিড়িয়াখানায়। সেখানে সে দেখল এক খাঁচার মধ্যে ময়ূর বসে আছে। ময়ূরের গায়ে নানা রঙের ঝলমলে পালক, সত্যিই অপূর্ব সুন্দর। কাকটি বলল, ওহ, তুমি কত সুন্দর, তোমার গায়ের রং দেখে মন ভরে যায়। ময়ূরটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ভাই কাক, তুমি জানো এই রংরূপই আজ আমার দুঃখের কারণ। আমার সৌন্দর্য দেখে মানুষ আমাকে ধরে এনে এই খাঁচায় বন্দি করেছে। কত দিন হলো আমি খোলা আকাশে উড়িনি। প্রতিদিন আমি দেখি সব পাখি এই চিড়িয়াখানায় আসে, শুধু কাক ছাড়া। তোমরা কাকেরা কত স্বাধীন, আমি যদি কাক হতাম কতই না ভালো হতো। এ কথা শুনে কাকটি থেমে গেল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেমন বানিয়েছেন আমি তাতেই খুশি। সেদিন থেকে কাক আর কখনো অভিযোগ করেনি। সে বুঝেছিল আল্লাহ প্রতিটি সৃষ্টিকে তার নিজের মতো করে পরিপূর্ণ করেছেন। আমরাও যেন সব সময় আল্লাহর দেয়া অবস্থায় সন্তুষ্ট থাকি আর বলি আলহামদুলিল্লাহ। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।